তো সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে দেখছেন বা দেখবেন, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেটি হচ্ছে যে বর্তমান সময়ে বিশেষ করে মুসলিমরা আমরা দিনের পর দিন অলস হয়ে যাচ্ছি, অর্থাৎ একটু ঘোরাঘুরি করি না, একটু ব্যায়াম করি না, ভুঁড়ি বের করে বসে থাকি। এটা কিন্তু দিনের পর দিন এটা গ্রো হচ্ছে প্রত্যেকটি মুসলিম সমাজে। অ্যাকচুয়ালি সকালবেলা মর্নিং যে মর্নিং ওয়াক যেটা বলা হয়, সকালবেলা একটু হাঁটাহাঁটি, সকালবেলা একটু দৌড়াদৌড়ি করা, সকালবেলা একটু এক্সারসাইজ করা, এটা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটা কথা আছে না যে স্বাস্থ্যই সম্পদ। তার মানে কি আপনার টাকা পয়সা যদি না থাকে, স্বাস্থ্য যদি ঠিক থাকে, আপনি খুশি মানে সুখী ব্যক্তি। আর যদি টাকা পয়সা অনেক আছে, স্বাস্থ্য যদি বিভিন্ন ডিজিজ অ্যাটাক করে নেয়, আপনার শরীরে বিভিন্ন রোগ যদি বাসা বেঁধে নেয়, তাহলে কিন্তু আপনি মানে টাকা থাকার পরেও আপনি কিন্তু অশান্তিতে ভুগবেন। তো আমরা রেগুলার মোটামুটি আসি আমরা, এই যে হাতে এটা পায়ের, এটা পায়ের জিনিস দেখিয়ে দাও একটু, এই যে পায়ে পায়ে এইভাবে করতে হবে, এদিকে এদিকে দেখো, হুম হুম এই যে পা দিয়ে টানতে হবে।
এদিকে
হ্যাঁ, এটা টানলে কোমর মাজা ঠিক রাখবে, আপনার হাতের যে মানে মাসেলগুলো রয়েছে সেগুলো ঠিক রাখবে। এটা কি বাবু?
লাভ দড়ি।
লাফ দড়ি, লাফ দড়ি দেখাও তো একটু। এই যে লাফ দড়ি দেখে দাও, এই যে লাফ দড়ি, এই দেখেন লাফ দড়ি, এটা শরীর পুরো শরীর জার্কিং হবে, লাফ দড়িতে করলে পুরো শরীর জার্কিং হবে। এরপর তোমারটা কি এটা?
এটা টানা এরকম ব্যায়াম।
আচ্ছা এদিকে এদিকে ভালো করে হবে না, হাসতে হাসতে না বাবুরা। এই যে ফুটবল আমাদের আছে, এই ভালো করে দেখাও, এদিকে এদিকে ঘুরো।
ওই ব্যায়াম করা গেল।
এই যে ডাম্বেল, এই ডাম্বেলগুলো এই আলাদা আলাদা যায় কেন? ডাম্বেলটা দেখাও, ডাম্বেল ওটা নাও, দূরে নাও। হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
হ্যাঁ, এই যে এটা যেটা সিস্টেম সেটা হচ্ছে এইভাবে। এই যে ওখানে অনেকে এসছে, ওনাদেরকে দেখাও অডিয়েন্সদের। এই যে ওনারা এসছে, ওনারা কিন্তু এসছে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করলেন, এখন একটু ক্লান্ত হয়ে গেছে না। পাশে পাহাড় রয়েছে, খুব সুন্দর দৃশ্য। এই দেখাও পাহাড়টা ঠিক করে, ওই পাহাড়টা এখানে এসো, পাহাড়টা এখানে এসো। হ্যাঁ এবার টানো, হ্যাঁ দুটো বাইক একসঙ্গে ধরো, পা দুটো বাইক এক জায়গায় করো। হ্যাঁ এবার টানো, ঠিক আছে। ধরো মাইক্রোফোন ধরো, আমি দেখিয়ে দিচ্ছি, ধরো।
ওইটা লেখা তো
আর জুম জুমটা মাইনাস করো।
তুই দেখাবে আমার তখন দেখাবে।
হ্যাঁ ধরো থাকো, ধরো থাকো। হ্যাঁ কথা বলতে না, এটা করার সিস্টেমটা আছে এইভাবে বন্ধু, ছোটো ছোটো পা এই কি বেশ টানবি না, এটা হচ্ছে এইভাবে করতে হবে।
ইয়ে কথা বলতে আছে।
প্রথমে আগিয়ে আসলেন,
হ্যাঁ বন্ধুরা,
এটা মোটামুটি তিরিশ বার করে আপনার হাতের ব্যথা, আপনার হাতের মাসেল একদম ঠিক হয়ে যাবে।
তিরিশ বার যদি বন্ধুরা করে
আমাদের পাশে রয়েছে রিয়াজুল, অ্যাডভোকেট আরিফুল সাহেব, আপকামিং অ্যাডভোকেট আরিফুল সাহেব, এবং এই মাইক্রোফোনের দিকে নিয়ে এসো, মাইক্রোফোনের দিকে।
তুই বল না।
আমাদের সামনে আসেন, দূরে যাও, দূরে অ্যাডভোকেট, দূরে যাও একটু, এখানে যাও। অ্যাডভোকেট আরিফুল ইসলাম সাহেব, তারপরে ক্লাস টুয়েলভের সায়েন্সের ছাত্র রিয়াজুল, আমাদের ক্যামেরাম্যান তানভীর। এগুলো করলে কিন্তু শরীরে প্রচুর আপনার ঘাম ঝরবে, যত ঘাম ঝরবে তত আপনার শরীর থেকে যত ঘাম ঝরবে তত আপনার শরীর থেকে টক্সিনগুলো বের হবে। এটা আমাদের প্রত্যেকের করা উচিত। দেখেন ওইদিকে ব্যায়াম করছে, একটু দেখিয়ে দাও। এই যে এখন প্রতিদিন এগুলো করা উচিত। এগুলো যদি না করে দিনের পর দিন বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাব, আর ডাক্তার কাছে গিয়ে টাকা ঢালতে হবে আমাদেরকে। ডাক্তার কাছে টাকা ঢালার পরে কিন্তু আমাদের শরীর যে সুস্থ হবে তার কোনো নিশ্চয়তা নেই, কারণ যে কোনো ওষুধের সাইড ইফেক্ট রয়েছে, ঠিক আছে? অথবা যে ফুটবল, প্রত্যেকটা জিনিস রয়েছে, পানি রয়েছে, এমার্জেন্সি, ঠিক আছে? কোন দিকে ডাম্বেলগুলো দেখি বাবু, একটা দেখি। এই যে ডাম্বেল দেখি বাবু, এই ডাম্বেল, এই ডাম্বেল মোটামুটি রেগুলার যে তিরিশ বার করে করতে পারেন, মানে আপনার হাতের একদম খুব মাসের একদম ঠিক থাকা, ফিট থাকবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।